এখন একদম ফ্রেশ হয়ে গেছে এই শিং মাছটা, সহজেই হয়ে যায়। না, এখন এই একটু বেশি করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি ভালো আলহামদুলিল্লাহ। আজকে কি কি রান্না বাড়া নিলাম, তো এই যে এখানে এটা গরুর ওস কি বট যে যেটা বলে, তো ওইটা নিলাম। এটা এখন ভিজাইতে দিছি। তো এই ফাঁকে আমি সব কিছু করে নিলাম। এখানে কালো বেগুন, কালো বেগুনটা এইভাবে কেটে নিছি আমি। এটা লইট্টা শুটকি দিয়ে রান্না করবো। এটা আমার ছাদ বাগানের। আর ছাদ বাগান থেকে এখানে একটা বড় লাল শাক ছিল, ওইটা নিয়ে আসলাম। তো ফেলে দিতে মায়া লাগতেছিল, বড় হয়ে গেছে কিন্তু এটাতে কোনো ফুল হয় নাই, তো এটা ফেলে দিতে ইচ্ছা করলো না। তো এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করে ফেলবো। এটা আমি এইভাবে কেটে নিছি, এটা রান্না করে ফেলবো। আসলে যারা ছাদ বাগানি তারা ছাদ থেকে একটা ঘাস ফালাইতেও মায়া লাগে যে এটা কি ঘাস, আসলে ফেলে দেওয়া উচিত কিনা, মানে চিন্তা করতেই সময় লাগে। তো আমি এই লাল শাকটা আর ফেলে দেই নাই, নিয়ে আসছি। একটা লাল শাকের যতটুকু হয় আর কি। তো এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বেশিরভাগ সবজি থাকে আমার ছাদ বাগানের। গতকালও রান্না করছি সেই ছাদ বাগানের, তো আজকেও ছাদ বাগানের গতকাল ধুন্দুল রান্না করলাম ছাদ বাগানের। তো প্রতিদিনের রান্না বান্নায় ছাদ বাগানের কিছু না কিছু থাকি। তো আজকে যেমন এগুলি রান্না করতেছি। মশলাটা কষাই নিলাম। এখন এই যে এখানে মাছগুলি দিয়ে দিচ্ছি। এখন বেগুনগুলি দিয়ে দিব। আসলে বেগুন এরকম একটা আইটেম যেটা এটা যে কোনো শুটকি দিয়ে এটা খেতে মজা। মাছে যে কোনো মানে চিংড়ি মাছ, ইলিশ মাছ, সব রকম মাছ দিয়ে এই বেগুনটা খেতে মজা। তো আমার কাছে খুবই ভালো লাগে। একদম আস্তে জালে ঢেকে দিব, এটাতে একটুও পানি দিব না, যেন এই বেগুনের পানি দিয়ে বেগুনটা হয়ে যায়। এখন এই লাল শাকগুলি দিয়ে দিব। ও একটা লাল শাক, একটা লাল শাকই মাশাআল্লাহ বড় থাকাতে কতটুকু বড় হয়ে গেছে। আসলে এটা পাকে নাই, মানে বীজ হয় নাই, তো এই জন্য আমি নিয়ে নিলাম। চিংড়িতে দিয়ে দিলাম লাল শাকটা চিংড়ি মাছ দিয়ে একদম অল্প, তারপরে অনেকটুকু হয়েছে, একদম নরম হয়ে গেছে। আমি দেখাই, এই যে একদম কেটে গেছে, একদম নরম। একটু ভাজা ভাজা করে এটা নামাই নিব। শাকটা হয়ে গেছে একদম শুকনা শুকনা ভাজা ভাজা চিংড়ি দিয়ে। তো এটা এখন আমি নামাই নিব। বেগুনটাও হয়ে গেছে, একদম তেল উপরে ভেসে গেছে। এখন এটা খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, তো আমি আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি। এটাও আমি এখন নামাই নিব। মশলাটা কষাই নিলাম। এখন এই ওসগুলি, ওস যেহেতু বলি আমরা এটাকে, ভুড়ি ও চাই বলে, যে যাই বলে, তো এটা এখন দিয়ে দিতেছি।
এখন এটা হইতে থাকবে। আজকে ওট ছাড়াও এটা নিলাম নেহারি। নেহারি এটা সুন্দর করে কেটে ক্লিন করে নিতে হবে। এটা আমি আজকে রান্না করে রাখবো, আগামীকাল নাস্তা করব। আর এখানে শিং মাছ নিছি, এই শিং মাছগুলি কেটে একদম ক্লিন করব। একদম মানে জিওল শিং মাছ, এটা আব্বা নিয়ে আসছিল। তো এই শিং মাছটা আসলে কাটা হয় নাই, তো এখন এগুলি সব মানে আবার কেটে সুন্দর করে ক্লিন করে নিতে হবে। ওসটা কষাই নিছি, তো এখন এখানে আমি একটু জিরা দিয়ে দিলাম। সব ওসের তেল, আর যদি তেল না হয় তাহলে খেতে মজা লাগে না, তেলটা পরিমাণে বেশি। পরবর্তীতে আমি তেলটা ফেলে দিব, খাওয়ার সময়ও শুধু ওস খাবো, এই তেলটা থাকবে না। কিন্তু ওসের তেল ছাড়া রান্না করলে একদম ওসটা মজা হয় না। ওসটা সিদ্ধ হওয়ার জন্য গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে খুব মানে সুন্দর মতো সিদ্ধ হয়, আর গরম পানি খাবারে দিলে খাবারের টেস্টটা অন্যরকম হয়। রান্নায় গরম পানি ব্যবহার করলে আর কি। তেল প্রচুর পরিমাণ, তেল আস্তে আস্তে কমাই দিব, তেল এত রাখবো না। ওসটা যেদিন রান্না করে আসলে ওই দিন খায় না, তারপরের দিন খেতে হয় রান্না। কিন্তু প্রচুর জাল করতে হয়, প্রচুর জাল করে এটাকে নরম করতে হয়। তো আমিও এটা প্রচুর জাল করব, তারপরে যদি আজকে খাই তাহলে হয়তো দেখা যাবে যে অনেকক্ষণ রান্না করব। নেহারিগুলি আমি এটাতে উঠাই নিব, না কুকারে দিয়ে দিচ্ছি। এটা আস্তে জালে হবে, কালকে খাওয়া হবে যেহেতু, তো আমি এখনই একদম রান্না শেষ করে দিব না, কুকারে দিলে তো হয়েই যায়। তো আমি অল্প রান্না করব এখন, আবার রাতে, আবার আগামীকাল যখন খাবো তখন খাওয়ার আগে আবার আরেকটু রান্না করব। এই পাতাগুলি আমি ছাদ বাগান থেকে নিয়ে আসছি। ছাদ বাগানে আমার এই পাতাগুলি আছে। এই গাছটার নাম কি হাওড়া গাছ নাকি জানি না আসলে। এই পাতাগুলি অনেক ধার। এই পাতাগুলি দিয়ে আমি এই মাছ ক্লিন করতেছি, এই শিং মাছগুলি। তো এই যে এরকম হয়ে যাচ্ছে একদম। তো এই যে এখানে আরো করে রাখছি, এখানে এই যে কি সুন্দর করে ক্লিন হয়ে যায়। আমি যদি শিং মাছটা নিয়ে আসার সাথে সাথে ক্লিন করি জিওল মাছ, ওইটা তত বেশি সুন্দর হয় না, মানে উঠানো কষ্ট হয়ে যায় আর কি জিওল মাছটা ক্লিন করতে। তো এটা যদি আমি ফ্রিজে রেখে দিই, তো ফ্রিজে রেখে দিলে এটা দুই একদিন পরে কি তিন চার দিন পরে যদি কেটে ক্লিন করি এরকম পাতা দিয়ে, তো খুব কতটা ক্লিন হয়েছে শিং মাছ, খুব অল্প সময় হয়ে গেছে, সবগুলি একদম সাদা হয়ে গেছে। এই পাতাটা দিয়ে অনেক সুন্দর হয়। আরেকটা আছে বড় পাতা, ওই বড় পাতা দিয়েও সুন্দর হয়। তো আজকে কাজ বহুত ছিল, একদম নেহারি এখনো বসাই নেই, বসাবো, রেডি করে রাখছি। আর এখানে এই যে শিং মাছ কেটে ধুয়ে দিলাম। শিং মাছ পরে আবার লবণ দিলাম, লবণ দিয়ে যেই মানে তেল তেল ভাব ছিল ওইটাও কেটে গেছে, এখন একদম ফ্রেশ হয়ে গেছে এই শিং মাছটা। এই তো এরকম ওস রান্নাটা হয়ে গেছে। এটা এমন ভাবে রান্না করছি যে অনেকক্ষণ ধরে এটা আজকেই খাওয়া যাবে। তো আমার ওস রান্নাটাও শেষ।
আলহামদুলিল্লাহ। অনেক তেল ছিল, তেল ফেলে দিচ্ছি। এখন যেই তেলটা আছে এই তেলটা দিয়ে ভাজা ভাজা হবে। তো এই তেল না থাকলে ওস খেতে মজা নাই। যেই তেলটা আছে এই তেলটা থাকলে ওসটা খেতে মজা লাগবে। আবার যখন খাবো তখন আবার ভাজা ভাজা হবে। তো আমার রান্না শেষ এখন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।